Dubai গিয়ে প্রবাসী কর্মীদের সাথে মিশে গেছেন আসিফ মাহমুদ। দেখে বোঝার উপায় নেই তিনি অন্তর্বর্তী সরকারের একজন উপদেষ্টা। মনে হবে প্রবাসীদেরই কেউ একজন তিনি। সম্প্রতি দুবাইয়ের রাস্তায় এমন কয়েকটি ছবি তুলে তার নিজের প্রোফাইলে আপলোড করেছেন বাংলাদেশ সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের এই উপদেষ্টা। লিখেছেন, জুলাই গণ অভ্যুত্থানে সংযুক্ত আরব আমিরাতের প্রবাসী ভাইদের সকল বাধা উপেক্ষা করে প্রতিবাদ আমাদের স্পিরিট জুগিয়েছিল। দুবাই শারজায় পথে কিংবা সুপার শপে যেখানেই গেছি বাংলাদেশি পেয়েছি। তাদের সমস্যাগুলো শুনেছি এবং সমাধানে কনসার্ন অথরিটির সাথে কথা বলেছি। সংযুক্ত আরব আমিরাতের নারী টি টোয়েন্টি বিশ্বকাপকে কেন্দ্র করেই উপদেষ্টার এই সফর। বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচে স্কটল্যান্ডকে হারিয়েছে বাংলাদেশ। ঐতিহাসিক এই জয়ে বিশেষ ভূমিকা পালন করেন ঋতুমণি। এই বোলারের ম্যাচ সেরার পুরস্কারও তুলে দেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।